এখন বর্তমানে বলাকা কমিউটার ট্রেন প্রায় 3 ঘন্টা লেট, 3 ঘন্টা লেট। এই ট্রেনটি এখন শ্রীপুর স্টেশনে অবস্থান করতেছে। দেখেন কত ভিড়। যারা ময়মনসিংহ থেকে যাত্রা করেছেন, অর্থাৎ বলাকা কমিউটারটি জামালপুর থেকে ছেড়ে আসে,
গাড়ি এখানে ক্রসিং হবে। বলাকা কমিউটার ট্রেন যমুনা সেতুতে ক্রসিং হবে।
দেখেন কি অবস্থা,
আগে গাড়ি যাত্রীদের নামতে দিন, তারপরে আগে গাড়ি যাত্রীদেরকে নামতে দিন, তারপরে গাড়ি এখানে ক্রসিং হবে।
দেখেন কি অবস্থা। অ্যানাউন্স করে দিচ্ছে
যমুনা সেতুতে বলাকা কমিউটার ট্রেন ক্রসিং হবে।
বাংলাদেশের ট্রেন বলে কথা।
বারান্দার ভিতর।
কি অবস্থা রে ভাই, কত ভিড়, কত ভিড়, উঠার মতো জায়গা নেই। বলাকা কমিউটার ইতিহাস করে দিল, এত এত যাত্রী যে হিমেল ইতিহাস করে দিল, তাই না? এদেন কিভাবে ভিতর থেকে উঠে, আর তারা এ ছাদে। আরে আল্লাহ, কি অবস্থা। প্রতিটা কি, হ্যাঁ মেয়ে মানুষ উপরে নাই না, কি শব্দ। যমুনা ট্রেনে ভিড় নাই, দেখছস? ওই ট্রেন আর এইগুলা ট্রেন, যমুনা ট্রেনে ভিড় নাই।